হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি ইফতিকার ও রিয়াজ এসেছি memari, আর এটা হচ্ছে memari bus stand. আমরা এসেছিলাম বাসে করে, আর আমরা এখানে এসেছিলাম football কিনতে। তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমরা এসেছিলাম ভট্টাচার্য স্টোর্স, আর এখানে
খেলার সব ধরনেরই জিনিসপত্র পাওয়া যায়। এখানে এসে দেখলাম এই কাকুর এখানে কিছু খেলার জিনিসপত্র কিনছিলেন, তাই আমি তোমাদেরকে একটু এইসব জিনিসগুলো দেখিয়ে দিই। এখানে দেখো প্রাইজ দেওয়ার জন্য ট্রফি, মেডেল এসবও এখানে পাওয়া যায়। তো তোমরা যদি কেউ যদি এসব কিছু কিনতে চাও তাহলে আসতে পারো ভট্টাচার্য স্টোর। আর এখান থেকে আমরা football অর্ডার দিয়েছিলাম, যেগুলো ছিল কস্টকো। তো আমরা দুটো কস্টকোর football অর্ডার দিয়েছি। একটা দেখো
একটা নীল আর সাদা, আর একটা হচ্ছে কালো আর সাদা।
আর বল দুটো আমাদের খুবই পছন্দ হয়েছে, তাই এগুলো আমরা কেনার কথা ভাবছিলাম। প্রথমে আমরা দেখে নিচ্ছি এটা হাওয়া দিলে ঠিকঠাকই কিনা, মানে এটা কোনো লিক আছে কিনা সেটা আমরা দেখে নিচ্ছি। তো এটা দেখো পুরো ঠিকঠাকই আছে, মানে এটা কোনো লিক নেই তো। তারপর এখানে আমরা পেটা করে দিই। আর এটা হচ্ছে আমাদের বিল। বিলটা তোমরা দেখে নাও কত প্রাইস পড়েছে দুটো বলের। তারপর আমরা বলের হাওয়াটা পুরো কমিয়ে দিয়ে আমরা ব্যাগের ভেতরে ভরে নিচ্ছি, কারণ এইভাবে তো বলটা নিয়ে যাওয়া যাবে না। তারপরে আমরা এখান থেকে দাদাদেরকে বাই করে চলে আসছি
memari স্টেশন। তারপরে এখানে একটা আর্মি কাকুর সঙ্গে দেখা করার পর আমরা চলে এসেছি এখানে। আর এখানকার পুরো জায়গাটা তোমরা দেখো কেমন লাগছে ওপর থেকে দেখতে, সেটা বলো তোমরা কমেন্টে। কিছুক্ষণ ট্রেন দেখার পর আমরা নিজেদের একটা করে সবাই ছবি তুলছিলাম। তারপরে দেখি এখানে আমাদের দেশের আর্মিরা এখান দিয়ে যাওয়া আসা করছিলেন ভোটের জন্য। এসব দেখার পর আমি আর রিয়াজ ইফতিকারকে খুঁজছিলাম, আর ইফতিকার দেখছি ওর ছোটো ছোটো ভাইদেরকে নিয়ে আসছে এদিকে। তারপরে এই কাকুর সঙ্গে দেখা হয়ে যায়, কাকুর সঙ্গে একটা ছবি তোলার পর আমরা চলে আসি এখানে। আর এরা মহেন্দ্র সিং ধোনির স্টিকারে ছবি তুলছে। আর এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, তার কারণে আমাদের খুবই খিদে লেগেছিলো। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা একটা লাইক করে দিও। আর এইদিকে আসতে দেখলাম এখানে আমাদের পূর্বপুরুষরা বসেছিলেন, তাদেরকে দেখার পর আমরা চলে আসছি memari bus stand. আর এখানে এসে এরা আইসক্রিম খাচ্ছিলো আর আমি খাচ্ছিলাম ও আর এস। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আমার ভিডিও শেষ করছি।